এই চলে এলাম আজ OT র দিনে। প্রথমেই ড্রেস দিয়ে গেছে, সমস্ত পরে রেডি হয়েছি। তারপর OT হয়েছে আমার হয়তো 25 থেকে 30 মিনিট। সেখান থেকে আসার পর মানে আমি অর্ধেক কাহিল হয়ে গেছি, ঘেমে গা হাত পা কেঁপে। শুধু ইঞ্জেকশান দিয়ে পায়ের গোড়ালির উপরটুকুনি অবশ করেছিল, আর পুরো আমি বুঝতে পারছি সব কিছু। তো এই বেডে দিয়ে গেল এইমাত্র, বাবা নিচে রয়েছে, আর এই হচ্ছে এই জায়গাটার OT হয়েছে। কি যন্ত্রণা কাউকে বলে বোঝাতে পারবো না। সঙ্গে সঙ্গে সিস্টার দিদি এসে আমাকে এই দুটো ওষুধ দিয়ে গেল, বলে এক্ষুনি খেয়ে নাও। খেয়ে নিয়ে তারপর আমি চুপচাপ বসে আছি, যন্ত্রণা হচ্ছে। এখানে কিছু ওষুধ লিখে দিয়ে গেছে ডাক্তার, এগুলো নিয়ে আসতে বলেছে। আর এই দেখো আমার পায়ের অবস্থা, পাটা তো আমি লক্ষ্যই করিনি প্রথমে, ছাড় পোকা কামড়ে আমার পাটাকে এরকম করে ফেলেছে। ভাবতে পারছো কতটা রক্ত নিয়েছে ছাড় পোকায়? আর একটা দুটো ছাড় পোকা মিলে তো এত ক্ষত করতে পারে না, পুরোটা পায়ে এইভাবে ছাড় পোকা কামড়িয়েছে। এদিকে শিরদাঁড়ার যন্ত্রণা, এদিকে OT র কষ্ট, এদিকে আমার এইভাবে রক্ত খেয়ে যাচ্ছে ছাড় পোকায়। আর সব সময় বলেছে আমার পাটাকে উঁচু করে রাখতে হবে। আর এখন টোটালি ডাক্তার বলে দিয়েছে বেড রেস্টে থাকতে, একদম যত বেড রেস্টে থাকবো আমার তাড়াতাড়ি রিকভার করতে পারবো। শিরদাঁড়ার থেকে জল নেওয়াটা তো একদমই ভালো নয়, ওটাকে আমি জল বলছি, জল বলে না, ডাক্তারি মতে অন্য কিছু বলে। এই যে যখন চুড়ি টুড়ি সব খুলে নিয়েছিল যখন OT তে নিয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা করছি, তোমরা দেখে বুঝতে পারছো আর কি। লাল লাল জায়গাগুলো সবই কিন্তু এফেক্টেড হয়েছে ওই ছাড় পোকার দ্বারা প্রচণ্ড। মানে আমি যদি আর 15 দিন থাকতাম আমি মনে হয় উঠে দাঁড়িয়ে কথা বলার শক্তিতে থাকতাম না। তো যাই হোক, এই যে জানলার আলোটা পড়ে চোখে একদমই ঘুম আসে না, মানে কীরকম আমি বুঝি না। একটা হসপিটালের রুগীর যে সুবিধা অসুবিধা সেটা বোঝার মতো কেউ নেই। ডাক্তাররা আসেন, চেক আপ করে অবশ্যই ঠিক। তো বলতে বলতে ডাক্তার লিখে দিয়ে গেছে, এইটা ফ্রিজে ছিল, এটাই কিন্তু আমার সেই যে নার্ভটা দেখো, এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু নার্ভটা আমার কেটে নিয়েছে। আর ডাক্তারবাবু সব লিখে দিয়েছে ওখানে। আর ওয়ার্ডের মধ্যে 15 থেকে 16খানা বিড়াল, মানে তুমি নামতে যাবে পায়ে বাঁধবে, বাথরুমে যাবে পায়ে বাঁধবে, খেতে বসবে তোমার বেডে উঠে আসার চেষ্টা করবে। এ তো একটা পায়ে ব্যথা বলে আমি আর তুলতে যেতে পারিনি। 15 থেকে 16খানা বিড়াল, হসপিটালে কি করে বিড়াল থাকতে পারে? আর যেদিনকে বাড়ি এলাম সেদিনকে এই এত ওষুধ দিয়েছে, টোটাল 2350 টাকার ওষুধ, টোটাল 9খানা ওষুধ, একটা মলম, আরও একটা মানে ওখানে ইয়ে রয়েছে, ডিউ রয়েছে, সেই ওষুধটা কালকে দেবে। এত ওষুধ খাওয়ার পরে একটা মানুষ কি করে সুস্থ হবে আমি জানি না। কিছু না কিছুতে তো এফেক্টেড হবে, যেই রোগের জন্য খাচ্ছি সেটা হয়তো ভালো হলো, এগুলো হয়তো ভালো হবে, মানে একটা খারাপ এফেক্ট তো ফেলবেই। তো ছোটো ছোটো ক্লিপের সাহায্যে তোমাদের ভিডিওটা দিয়েছি, তোমরা এটাকে কেউ নেগেটিভভাবে নিও না যে এত শরীর খারাপ তার মধ্যেও ভিডিও করেছে। আমার দরকার আছে ভিডিওটা করে রাখার, সেই কারণেই আমি ভিডিওটা করেছি। যাই হোক, এখন খুবই আস্তে কথা বলছি, মানে জোরে কথা বললেও পায়ে লাগছে, পায়ের স্টিচ 7 দিন পরে কাটতে বলেছে। আমি সমস্তটা ভিডিওতে বলেছি, তবুও শেষে আবারও বলে দিচ্ছি।
তো দেখো তোমরা সমস্ত ভিডিওগুলোই তো ক্যাপচার করে ছাড়লাম, এর বাইরেও আরও অনেক কিছু আছে, সেগুলো হয়তো আমি করার পরিস্থিতিতে ছিলাম না, সেই জন্য আর ভিডিওটা করিনি। আমার যে কি করে এতটা খারাপ হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। তো তোমরা ভিডিওগুলো দেখো, যেটুকু ক্যাপচার করেছি। অনেকের কোয়ারিজ আছে মাম্পি কী হয়েছে কী হয়েছে, তাদেরকে হয়তো আমি উত্তর দিতে পারিনি, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি সমস্তটা জানিয়ে দিলাম, তোমরা দেখে নাও। 10 দিন পর বাড়ি এলাম, শরীরটা একদমই ভালো নেই। যাই হোক, আমাকে ছুটি দিতে চায়নি, তোমরা তো পুরো ভিডিওটাই দেখলে, আমি ছুটি নিয়ে চলে এসেছি। তার কারণ এত ছারপোকার কামড় সহ্য হয় না, এদিকে শিরদাঁড়ার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, পায়ে ওঠি, আমি আর সহ্য করতে পারছিলাম না। লাস্টে বাবাকে বললাম, বাবা বললো তুই ছুটি করে চলে আয়। তখন যখন বড় ম্যাডাম এলো আমাকে দেখবার জন্য, তখন আমি বড় ম্যাডামকে বললাম যে আমাকে ম্যাম ছুটি দিয়ে দিন, আমার শরীর অত্যন্ত খারাপ, কিন্তু আমি ছারপোকার জন্য এই 9টা রাত ঘুমাতে পারিনি। তখন বললো, আমার চোখ মুখ দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো আজকে বিশ্বকর্মা পুজো, তোমরা সবাই ভালোভাবে কাটাও, আমাদের বাড়িতেও পুজো হচ্ছে।